স্টার্ট হয়ে গেল আমাদের জার্নি। আমরা যে মাছ ধরতে যাব, এই মাছের ফিশিং যে নদীর নিচে যাবো সেটার জন্য যে ইয়েগুলা জ্যাকেট, থার্মাল জিনিস এগুলো নিলাম, যাইতেছি বোটের বোটের কাছে। তারপর ওখান থেকে যাবো আর কি আমরা সির মাঝখানে। অলরেডি আমাদেরকে গাইড করার জন্য লোক সামনে যাচ্ছে, আমি একটু পিছনে। সব নিতেছে সবাই। আমরা সকালবেলা সবাই বের হয়ে গেছে সিতে যাওয়ার জন্য। গরম, প্রচন্ড গরম, প্রায় তিরিশ ডিগ্রি মতো গরম। আমরা শিপের কাছাকাছি চলে আসছি, কাছেই সবাই যাবে এখান থেকে। যাচ্ছে এক গ্রুপ যাচ্ছে, এই আর এক গ্রুপ, আর আমাদের হইলো সামনে। এই সবগুলো শিপ কিন্তু আপনার বিভিন্ন যাওয়া আসা যাওয়া করে, সব টুরিস্টের জন্য। আমাদের এই নামাচ্ছে, এই শিপে করে যাবো আমরা। মোটামুটি সবাই প্রস্তুত, এই শিপে যাবো, সবাই উঠতেছে, এখানে একজন একজন আমি উঠতেছি, এই শিপে করে যাবো আর কি। আমি উঠে গেলাম শিপে, এটা এখন আমরা মোটামুটি যাবে, ছাড়বে এখনই। আমরা অলরেডি ছেড়ে দিলাম শিপ সামনে যাওয়ার জন্য। মোটামুটি স্টার্ট আমাদের ফিশিং এ, ডে ফিশিং স্টার্ট হয়ে গেল আমাদের জার্নি। যাচ্ছি, জানি না কত দূর, বললো যে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে যেতে মাঝখান বরাবর। আমরা অলরেডি স্টার্ট হয়ে গেছি, সবাই পিকচার পিকচার নিয়ে ব্যস্ত। খুব সুন্দর একটা আইল্যান্ড, আমরা এই আইল্যান্ডে যাচ্ছি। এই আইল্যান্ডে আমরা না, এখানে মনে নামাবে আমাদেরকে, পরে এখান থেকে আমরা যাবো। এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা যাবো মাছ ধরতে।
শেষ। সব সুমন ভাই আছে, মামা, তাহলে রিয়েল ভালোবাসা, রিয়েল প্রেম। এই আইল্যান্ডে আমরা আসছি, এখানে আমরা লাঞ্চ করবো এখন। আমাদেরকে লাঞ্চ করানোর জন্য এখানে আসছি। এই আইল্যান্ডে বসে আমরা লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপরে আমরা যেতে যাবো। নাম্বার ওয়ান আইল্যান্ড। পানি মনে হয় যে পানির নিচের থেকে কোনো কিছু বাদ সব দেখা যায়। Very nice. আমাদেরকে এখন লাঞ্চ দিল, লাঞ্চটা খাচ্ছি সবাই। এই আইল্যান্ডে আমাদেরকে সব লাঞ্চ দিছে, কারণ আমাদের লাঞ্চ ইনক্লুডিং ছিল। এই মামা খাইতেছে, আমারটাও দিছে, লাঞ্চ দিছে, কি দিছে জানি না। এখানে আমাদেরকে এক ঘন্টা বিরতি দিল। খাওয়া হইলো পাস্তা, একটা চিকেন, এটি আজকে লাঞ্চ, এবং একটা আপেল ড্রিঙ্কস সবাই খাইতেছে। এখানকার পানির কথা আর কি বলবো, মনে হয় যে বাংলাদেশে মিনারেল ওয়াটার, মানে বলা ভাষা আর নাই যে এত পানি, এত ফ্রেশ, মনে হয় সম্পূর্ণ দেখা যায়। আর ছোট ছোট মাছও আছে। তো এক ঘন্টা আগে গোসল করছি, খুব ভালো লাগছে। ও মাই গড, দেখেন কত সুন্দর পানি। এটা আমার শিপ। আমাদের এক ঘন্টা টাইম শেষ, লাঞ্চ আওয়ার শেষ। এখন আমরা সবাই ব্যাক করতেছি আবার হোটেলে।
শেষ আমাদের ট্রিপ শেষ, নেমে গেলাম, এবার হোটেল চলে যাচ্ছি।